দ্বিতীয় দফায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আবারও অগ্নিসংযোগের ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা এবং এই অগ্নিসংযোগের ঘটনায় আমরা দেখছি যে আসলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের নিচের যে একটি প্রকাশনা রুম ছিল এবং পাশে আরেকটি রুম ছিল, দুইটি রুমেই কিন্তু তারা অগ্নিসংযোগ ঘটিয়েছে। এবং এর পাশাপাশি আমরা দেখছি তারা কিন্তু জাতীয় পার্টির যে সাইনবোর্ড ছিল সেই সাইনবোর্ড কিন্তু তারা ভাঙচুর করেছেন। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজ ঠিক সন্ধ্যার পরপরই কিন্তু আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এর পাশাপাশি কিন্তু ভাঙচুরের ঘটনা চালিয়েছে দুর্বৃত্তরা, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি বিভিন্ন গণমাধ্যমের সূত্রে। এবং এই মুহূর্তে আমরা দেখছি যে আসলে এখানে কিন্তু অসংখ্য কিন্তু পুলিশের পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু আসলে মোতায়েন রয়েছে। এবং আমরা আপনাদেরকে যদি একটু দেখাই যে অগ্নি